নির্বাচনের আগে একের পর এক দেশ তাদের নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছে। ভারতের পর এবার সেই নিরাপত্তা সতর্কতা জারি করল মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তাদের ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এবং তাদের নিজস্ব ওয়েবসাইটে সতর্কতা জারি করে বলেছে যে নির্বাচনের আগে নির্বাচনী সহিংসতা বা অন্য কিছু ঘটতে পারে এবং যার লক্ষ্যবস্তু হতে পারে নির্বাচনী সমাবেশ কিংবা জনসমাগম কিংবা ধর্মীয় কোনো স্থান। তাই তাদের নাগরিকদের জন্য এসব স্থান এড়িয়ে চলার জন্য বলা হয়েছে, স্থানীয় গণমাধ্যমের খবরের দিকে চোখ রাখতে বলা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে সর্বদা সতর্ক অবস্থা থেকে তাদের চলাচল করবার জন্য এবং তাদের এগারো বারো এবং অন্যান্য তারিখে কিছু সেবা তাদের সীমিত মানে করবার জন্য, মানে তাদের যে সেবাগুলো আছে সেগুলো চলবে, তবে সেগুলো সীমিত আকারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আমরা জানেন যে ঠিক কদিন আগে ভারত এরকম নিরাপত্তা সতর্কতা তাদের কূটনীতিকদের স্ত্রী এবং পরিবার পরিজনকে বাইরে অর্থাৎ ভারতে নিয়ে গেছে। তাদের অনেক ভারতীয় কর্মকর্তারা ইতিমধ্যে বাংলাদেশ ছেড়েছে। ইউরোপীয় ইউনিয়নও এর মধ্যে কথাবার্তা বলছে, ব্রিটিশরাও আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ <clears throat> জানি না ঠিক কী কারণে এমন নিরাপত্তা সতর্কতা জারি, তবে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সতর্কতা জারি সবসময়ের জন্য নিশ্চয়ই তাদের গোয়েন্দা তথ্য অনেক স্ট্রং। কাজেই কোন তথ্যের ভিত্তিতে তারা দিয়েছেন অবশ্যই তারা জানেন। তারা অকাট্য কোনো তথ্য ছাড়া সাধারণত কোনো কিছু জারি করেন না। তো এটি যেমন একদিকে রয়েছে, তেমনি জানি যে নির্বাচনে যুক্তরাষ্ট্র তাদের সরকারি কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছে না, সরকারি কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছে না, বেসরকারি পর্যায়ে একটি টিম আসবে। তবে স্থানীয় দূতাবাসের বিভিন্ন যারা কর্মকর্তা বা এটা আছেন তারা বিভিন্ন কেন্দ্রে তাদের খোঁজ খবর বা এটি তারা রাখবেন বলে জানানো হয়েছে। তবে মনে হচ্ছে যেটি যে অবস্থা দৃষ্টিতে যে প্রতিনিয়তই যেমন তারেক রহমান বলছে যে যুক্তরাষ্ট্রের তারেক রহমান যেটি বলছে যে সব দেশের যেমন রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তারেক রহমানের সাথে দেখা করেছেন, কদিন আগে জামাতের আমির সাথে দেখা করেছেন। তারপরেও তারেক রহমান জনসভাতে বলছেন কোন একটি বিশেষ গোষ্ঠী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন। এবং আপনারা জানেন যে এরই মধ্যে আপনার জামাত কিংবা অন্যান্য যে এনসিপি তারা নির্বাচনে একটি বিশেষ গোষ্ঠীকে জেতাবার জন্য একটি পক্ষ, সরকারি বিভিন্ন পক্ষ কাজ করছে বলে অভিযোগ করেছে। নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব নিয়ে তারা প্রশ্ন তুলেছে। কাজেই বলা যেতে পারে যে খুবই এক ধরনের নির্বাচনে যতই ঘনিয়ে আসছে ততই বেশ টান টান উত্তেজনা কাজ করছে। এদিকে টাইম ম্যাগাজিনে তারেক রহমানের সাক্ষাৎকার একটি পর্যায়ে তিনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধকরণ কার্যকর কার্যকরী নয়, কার্যকর কোনো পন্থা হতে পারে না। কারণ আজকে যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় তাহলে পরবর্তীতে অন্য কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পথ তৈরি হয়েছে, তারা এই সংস্কৃতির বিপক্ষে। কাজে বলা যায় যে ঠিক যেটি শোনা যাচ্ছিল যে তারেক রহমানের বাংলাদেশে আসার আগে এক ধরনের সমঝোতার ভিত্তিতে ঘটেছিল, ঠিক সেরকম একটি আভাস কিন্তু আসলে এবার মিলে গেল কথোপকথনে।
তবে সেই ভোট যে অনুষ্ঠিত হবে সেই ভোটের পর আপনারা এরই মধ্যে জেনেছেন যে ভোট অনুষ্ঠিত হলে জিতলেও জয়ী দলকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, কারণ এর মধ্যে সংস্কার, সংসদীয় সংস্কার থাকবে, অর্থাৎ যারা নির্বাচিত হয়েছেন তারা থাকবেন, কিন্তু ক্ষমতা বুঝে নিতে বা অন্যান্য কিছু করতে নব্বই দিন থেকে একশো আশি দিনের অপেক্ষা করার কথা বিভিন্ন গণমাধ্যমে জোরসহ খবর বের হয়েছে। যাই হোক, বোঝাই যাচ্ছে যে বেশ থ্রিলড ইলেকশন হতে যাচ্ছে, টান টান উত্তেজনা, তার আগে বেশ কিছু ঘটনা পরিক্রমা, এভাবে বিভিন্ন প্রভাবশালী দেশের নিরাপত্তা সতর্কতা জারি। বলাই যায় যে নির্বাচনের আগে আরও এক ধাপ প্রশ্নটি উকি দিচ্ছে যে নির্বাচনের আসলে আগে পরিবেশ কেমন হবে সে বিষয়ে একটি শঙ্কা সাধারণ নাগরিকদের মনে কিন্তু থেকেই যাচ্ছে।